বাই শত গ্রহণ করছে 26 এর ইলেকশনে পশ্চিমবঙ্গে গুন্ডা রাজ খতম করার জন্য বুথে বুথে গিয়ে পায়দান কি দাঁড়াতে তা তো পিট আমার সঙ্গে একটাই কথা আমি বলবো গুন্ডা রাজ আপনি বলবেন খতম করো আর এই মাইকের আওয়াজটাকে হারিয়ে দিতে হবে কেন জানেন কারণ ওরা আমাদের আওয়াজটাকে হারিয়ে দিচ্ছে মোহাম্মদ সেলিম ওদের চৌধুরীরা জিতবে না কেন কারণ এরা পার্লামেন্টে দাঁড়িয়ে ঠক নিয়ে বলে যে এরা চোর এদের কোনো অধিকার নেই সংসদে বসার তাই মোহাম্মদ সেলিম আর চৌধুরীদেরকে হারিয়ে দিতে হবে তাহলে জিতবে কে হিমানি লিপস্টিক পাউডার লাগানো হিরো হিরোইনরা আর ইউসুক পাঠাররা রাজনীতির বিরাজনীতিকরণ চলছে মানে ওদের কিছু যাই দাম ওদের কিছু যাই আছে আমাদের গাড়ি ঘোড়া ট্রেন বাসের ভাড়া বেড়ে গেলে ওদের কিছু যাই আছে আসে না গো আসে না এই বহরমপুরের ডিএম অফিসে ডেপুটেশন দিতে এসেছে এরা আটকে দিয়ে পিটিয়ে দিয়ে ডেপুটেশনটা পর্যন্ত নিতে চাইনি আর আমরা যখন তার বিরুদ্ধে রাস্তায় নেমেছি তখন এরা আমাদের বিরুদ্ধে গুন্ডা লেলিয়ে দিয়েছে গুন্ডা ধরনের গুন্ডা আছে গো একটা তৃণমূলের চুরির পয়সায় বাগানো আমাদের এলাকার গ্রামের ছেলে মেয়েগুলোকে এরা গুন্ডাতে পরিণত করেছে এরা আমাদেরকে পেটায় আর এক অংশের গুন্ডা আছে পুলিশ না আমাদেরকে খাঁকি গুড়বুর্দি পরে নিয়ে আর আমাদেরকে পেটাচ্ছে